আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, মার্কেট কাঁপানো ভাইরাল ডিজাইন কারিজমা জমজম সুতি প্রিন্ট থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি কেউ না চিনেন ইসলামপুর এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো 4 পিস 3 পিস নেবেন আপনারা হোলসেল প্রাইজে পেয়ে যাবেন। যে কোনো 4 পিস 3 পিস নেবেন হোলসেল প্রাইজে পেয়ে যাবেন, একদম অফার প্রাইজে পেয়ে যাবেন, মার্কেটের সবচাইতে কমে পেয়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইনেরই 4টা করে কালার আছে, আপনারা সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা ডিজাইনের থেকে একটা একটা করে নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। এই ডিজাইনটা 4টা কালার, 4টা কালারই দেখাই দিতেছি, একটা কালার শুধু খুলে দেখাই দিব, একটা কালার শুধু খুলে দেখাই দিব, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। কারিজমা জমজম ভাইরাল সুতি থ্রি পিস, দেখার মতো ডিজাইন, রাফ ইউজ করার জন্য বাসায় বেস্ট কালেকশন, দেখার মতো ডিজাইন, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখেন এখানে জমজম লেখা আছে, এখানে জমজম লেখা আছে। অফার প্রাইস মাত্র 490 টাকা, সেট সেট নিতে হবে। 490 টাকা অফার প্রাইস, মাত্র 490 টাকা কারিজমা জমজম সুতি থ্রি পিস। যারা সেট সেট নেবেন 490 টাকা পড়বো, আর যারা ভাইঙ্গা নেবেন 520 টাকা। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, মাশাআল্লাহ এক কথায় অসাধারণ। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও 4টা কালার, প্রত্যেকটা ডিজাইনেরই 4টা করে কালার আছে। সেটও নিতে পারবেন, চাইলে আপনারা ভাইঙ্গা ভাইঙ্গা প্রত্যেকটা ডিজাইনের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর ডিজাইন, রেগুলার ইউজের জন্য একদম বেস্ট কালেকশন, রেগুলার ইউজের জন্য একদম বেস্ট কালেকশন। সেলোয়ারের কাপড়ও মাশাআল্লাহ অনেক ভালো। মাত্র 490 টাকা হোলসেল প্রাইস, সেট সেট নিতে হবে। আর যারা ভাইঙ্গা নিবেন 520 টাকা, যারা ভাইঙ্গা ভাইঙ্গা নিবেন হোলসেল প্রাইস 520 টাকা, যারা সেট ধরে নিবেন 490 টাকা করে পড়বো। দেখেন খুবই সুন্দর, মার্কেটের সবচাইতে চ্যালেঞ্জিং প্রাইস, দেখার মতো ডিজাইন। প্রত্যেকটা ডিজাইনেরই 4টা করে কালার আছে, যারা নিবেন খুব দ্রুত অর্ডার করে দিবেন। এই যে দেখেন সবার ভাইরাল ডিজাইন, 4টা কালার, 4টা কালারই অনেক সুন্দর। সেটও নিতে পারবেন, চাইলে আপনারা ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা ডিজাইনের থেকে একটা একটা করে নিতে পারবেন। মাত্র 490 টাকা হোলসেল প্রাইস, অফার প্রাইস মাত্র 490 টাকা। সেট সেট নিতে হবে, ভাঙ্গা নিলে 520 টাকা, যারা ভাঙ্গে ভাঙ্গে নিবেন 520 টাকা, যারা সেট ধরে নিবেন 490 টাকা করে। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ, দেখার মতো ডিজাইন, এক কথায় অসাধারণ। কারিজমা জমজম অফার প্রাইস 490 টাকা, সেট সেট নিতে হবে। আর যারা ভাঙ্গা নিবেন 520 টাকা, যারা ভাঙ্গা ভাঙ্গা নিবেন 520 টাকা, আর যারা সেট ধরে নিবেন 490 টাকা করে প্রতি পিস। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, 4টা কালার, 4টা কালারই দেখার মতো। দেখেন এই যে একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, চারটা কালারই দেখার মতো, খুবই সুন্দর, একেবারে এক্সক্লুসিভ। মাত্র 490 টাকা অফার প্রাইস, মাত্র 490 টাকা অফার প্রাইস। কারিজমা জমজম সুইস, কারিজমা জমজম সুইস, মাত্র 490 টাকা অফার প্রাইস। সেট সেট নিতে হবে। আর যারা ভাঙ্গা ভাঙ্গা নিবেন 520 টাকা পিস পড়বো। যারা ভাঙ্গা ভাঙ্গা নিবেন 520 টাকা। যারা সেট ধরে নিবেন, যারা সেট ধরে নিবেন 490 টাকা। এই যে দেখেন, এই ডিজাইনটা অনেক হিট, চারটা কালার, চারটা কালার অনেক সুন্দর, চারটা কালারই দেখার মতো। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, এই যে একটা চারটা কালার, চারটা কালারই দেখার মতো। যার যার লাগবো খালি স্ক্রিনশট দেন, নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। মাত্র 490, মাত্র 490 টাকা। কারিজমা জমজম, কারিজমা জমজম অফার প্রাইস মাত্র 490 টাকা, wholesale price. Cash on home delivery নিতে পারবেন। আর যারা ভাঙ্গা ভাঙ্গা নিবেন 520 টাকা করে, যারা ভাঙ্গা ভাঙ্গা নিবেন 520 টাকা করে। এগুলো সবাই 550 টাকা করে বিক্রি করে, এগুলো সবাই 550 টাকা করে বিক্রি করে। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও চারটা কালার, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, চারটা কালার অসম্ভব সুন্দর। সেট সেটও নিতে পারবেন, চাইলে আপনারা ভাঙ্গা ভাঙ্গাও নিতে পারবেন। যারা ভাঙ্গা ভাঙ্গা নিবেন 520 টাকা, যারা সেট ধরে নিবেন 490 টাকা। যারা সেট সেট ধরে নিবেন 490 টাকা। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, মাশাআল্লাহ অনেক সুন্দর। রেগুলার ইউজের জন্য একদম বেস্ট কালেকশন থ্রি পিস। যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন এই থ্রি পিসগুলো নিতে পারেন, খুবই সুন্দর, কাপড় কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক অনেক ভালো। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা তো অনেক হিট, এটারও চারটা কালার, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। সেটও নিতে পারবেন, চাইলে আপনারা ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। মাত্র 490 টাকা যারা সেট সেট নিবেন। আর যারা ভাঙ্গা নিবেন 520 টাকা করে, যারা ভাঙ্গা নিবেন 520 টাকা করে। খুবই সুন্দর কারিজমা জমজম অফার প্রাইস 490 টাকা। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, সেলোয়ার 2.5 গজ, বডি ফ্রি সাইজ, ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না। রেগুলার ইউজের জন্য একদম বেস্ট কালেকশন, মাত্র 490 অফার প্রাইস, 490 টাকা অফার প্রাইস। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও চারটা কালার, চারটা কালার অনেক সুন্দর, দেখেন দেখার মতো কালার। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, চারটা কালার একদম এক্সক্লুসিভ। মাত্র 490 টাকা অফার প্রাইস। কারিজমা জমজম, কারিজমা জমজম অফার প্রাইস মাত্র 490 টাকা Wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। যারা সেট সেট নিবেন 490 টাকা, যারা ভাঙ্গা নিবেন 520 টাকা করে, যারা ভাঙ্গা ভাঙ্গা নিবেন 520 টাকা করে। অনেক সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর কালার আছে, আরো ডিজাইন আছে। যারা দোকানে আসবেন আসলে দেখে দেখে নিতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন, এটা কাঁচ ভাঙ্গা ডিজাইন বলে, এটা যত রাখি অতই চলে। দেখেন এই ডিজাইনটারও চারটা কালার, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার। চারটা কালারই অনেক সুন্দর, চারটা কালারই দেখার মতো। মাত্র 490 টাকা কারিজমা জমজম অফার প্রাইস। সেট সেট নিতে হবে। যারা ভাঙ্গা নিবেন 520 টাকা করে, যারা ভাঙ্গা নিবেন 520 টাকা করে। খুবই সুন্দর ডিজাইন মাশাআল্লাহ। দেখেন রেগুলার ইউজের জন্য একদম বেস্ট কালেকশন থ্রি পিস, মাত্র 490 অফার প্রাইস। কারিজমা জমজম অফার প্রাইস মাত্র 490 টাকা হোলসেল প্রাইস। যারা সেট সেট নিবেন, আর যারা ভাঙ্গা ভাঙ্গা নিবেন 520 টাকা। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি কেউ না চিনেন ইসলামপুরে, সেই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমাদের লোক পাঠায় দোকানে নিয়ে আসবো। আর ভিডিওটা যারাই দেখতেছেন সবাই একটু শেয়ার করে রাখবেন। আসসালামু আলাইকুম।